আসসালামু আলাইকুম। তো আজ আমি খিচুড়ি বাইনে দেখাবো আপনাদের। দেখুন, এখানে মুসুর ডাল আর চাল ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে বিম কড়াই, গাজর আর আলু আছে, এটাও দিয়ে দিচ্ছি। দেখুন, তো এখানে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, তো এখানে অল্প জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে এটা পানি দিয়ে দেব দু ডাব্বো, আর একবার দেবো। তো এটা আমি আর একবার দিয়ে দিচ্ছি পানিটা। দেখুন, আর দেবো না, এটা সেদ্ধ করতে দিচ্ছি। তো এখানে সেদ্ধ হচ্ছে, দেখুন। তেল গরম হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ফোড়ন দেবো। এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। আপনারা খিচুড়িটা এরকম করে দেখবেন, খেয়ে টেস্ট হেভি হবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজটা কত সুন্দর বাদামি কালার হয়ে যাচ্ছে। এবারে এখানে খিচুড়িটা ঢেলে দেওয়া হবে। খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, নাববে রেখে দিয়েছি। এখানে খিচুড়িটা ঢালা হচ্ছে, দেখুন। এই যে খিচুড়িটা ঢালা হয়ে গেল। এই খিচুড়িটা খেলে হেভি টেস্টিং হয়, আপনারা করে খেয়ে দেখবেন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আমার খিচুড়িটা হয়ে গেছে, রেখে দিচ্ছি।